গার্লফ্রেন্ড যে সময় বাড়িতে হিসেবে কি আর হিসেবে তো ঠিক ভাই।
গাছে উঠে নারী তুই আইলাম ওস্তাদ।
আজাদ কেবনি ভাই, আজাদ কেবনি
এনে এনে সাগো গাছে দাও আছে নি ওর কি তাকে আছে। আরে ইয়াই ঠিক है, ডায়লগ ঠিক है, ডায়লগ ডিরেক্টর।
হে ভাই ওই সফটওয়্যার দোকান তো এডি কারণ এত এনজয় মারে
জান বলে না, এত স্পেশাল লোক তো।
এর কাশি, এর কাশি, বোতল কাশি।
তোরা
ও এডি কাশে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো এভরিওয়ান, অনেকদিন পর আমরা ব্লগে আবার শুরু করছি, মানে নতুন করে ব্লগ আসতেছে আমাদের চ্যানেলে। এখন থেকে নিয়মিত ব্লগ আপলোড করার চেষ্টা করবো। অনেকে বলবেন সবসময় আমরা চেষ্টা করতেছি কিন্তু ব্লগ আপলোড করছি না নিয়মিত। সো ইনশাল্লাহ এবার হবে। সো আজকে আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝছেন যে এটা আমাদের কি প্রয়োজনীয়, মানে কি নিয়ে ভিডিওটা। সো এই যে ওকে সাইমন আছে, নীরব আছে, আরাফাত আছে, এই যে এটা সামাদ ভাই।
কি
কি রে কি বানাস?
না, বিতে শরবত ভরে চিনি কই, চিনি কই
ধর এটা নাই।
আর আছে চিনি আছে নি গো
আরে দেখ কিছু হইতো না, আর আর দুই ইয়ে কর।
গার্লফ্রেন্ড যে সময় বাড়িতে হিসেবে কি আর হিসেবে তো ঠিক আছে শালা হুলস্থুল অবস্থা।
না রে, আবার ইয়ানা একজন আছে, একটু বাপ মারতে পারে
কে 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 হে বাপ মাদা?
যাতে বাম্বা লাখ কোটি কোটি টাকা যাতে না
এই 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 ওকে সামনে সামনে দিয়ে দিয়া, সামনে দিয়ে দিয়া। এত বেশি হে ওকে সাইমন
মহব্বতের শরবত বানাইতেছে, মহব্বতের।
এ ভাই একটু দোয়া করি কেন আলাদা এরকম মহব্বত আইয়ে, আমি তো মহব্বত অলরেডি চলে গেছি।
এরকম মোহাম্মদ শরবত
রোজা রইছিস নি? ইয়া রোজা রইছিস নি?
কে
তো তোর তো বেরোতে নেই।
না ভাই
তোমার তুমি
বেগুন দি দে, চিনি বেশি হলে সমস্যা নেই।
দি দে, চিনি আর লাগবে, চিনি আর লাগবে,
না না, ওটা ওটা চিনি না তাই
এবারে এটা খুলি।
আর লাগে ট্যাঙ্কার লাগে চিনি ওই ইয়ালা।
আপনার একটা বিট লাগাই দিই, মানে ইসলামে একটা বিট লাগাই দিই।
হ্যাঁ অন্তর প্লেটে কিছু দিই না, আস্তে দিয়ে দিও মারি।
দে কিছু দে, কিছু খাই।
খান শুরু হয়ে গেছে বাপরে।
রোজ তো আসেন এটা জানে বাকি।
এটা
তো আমরা অনেক সুন্দর পরিবেশে ইফতার করছি।
বাঙালির খ্যাত। আর বেটা নিজের বাপের ইয়া
নিজের নিজের জায়গা আর আজ জায়গা বাপরে
নিজের বাপের বিটা তোর বিটা।
আরে আপনার আমার ব্লগও দেখছেন, এখান থেকে আমরা কি আম টাম এবার ডাব চুরি করেছিল, ওকে সাইমন কি ডাব টাব চুরি করে, আমি তো এক্সপার্ট। এত আবার বেশি কাছে উঠে, এত আছে গাছে উঠে নারী ভাই।
আই কি I I আছে তোমার।
তুই
আজাদ কেবনি ভাই, আজাদ কেবনি
আইলাম ওস্তাদ। এনে এনে সাগো গাছে দাও আছে নি ওর কি তাকে আছে। ও জুম করে দে, জুম করে দিয়ে।
ওর আছে আছে আছে।
না না এডি হইতো না, এডি হইতো না।
না কি হইতো না কি
এটা আর বেটা গুতানি।
এডি ওর ওর ওই গাছটা আছে রে।
তো এ হাত এই হাত দি
হ্যাঁ
ও এটা তো খাওয়াত না ইয়া এখন অনলাইন আছে, গেছে বামাত আছে
সুন্দর করে কর।
একটা সং
কি
ওই এটা এডিটে দেখবা।
তপ্তবালি তপ
ইজে কি শুরু করছি এনে এ ওটা কি ভিডিও কর আয়ন আয়ন আর বিশ মিনিট আয়ন হেড কো বেটা।
এই ইসা আনি কি এটা মিথ্যা তো কইছে। আছে অন্ধ কথা ছত্রিশ, আরে বিশ মিনিট আছে কেন? আরো বহুত মিনিট আছে, আরো আধা ঘন্টা আছে, দুই বিশ মিনিট আছে।
কটা আছে?
ওই কো দে। আরে ইয়া ঠিক है, ডায়লগ ঠিক है, ডায়লগ ডিরেক্টর আমার ডায়লগ ঠিক है।
আরে আরে সামনে সব মিনিট দিতে পারবো।
দিবনি রে রে রে
আরে
হে না জান বলে
কই সরকারি দোকান তো এটি কারণ এত এনজয় মারে।
না, এত স্পেশাল লোক তো
আলার ঘরে আলা তোরা দেশটা
এর কাশ এর কাশ বদল কাশ এই
ও এটি কাশে, হ্যাঁ এটি আন্ডা কাশেন, আন্ডা কাশেন।
দে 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 আল্লাহ দেখছি ইফতার শো আল্লাহ
না না আরে আই তো কাট, আজ কাটলে আরো সুন্দর হইতো, আই কাটলে ওই খাবে দিতে বুঝ না, গার্লফ্রেন্ড করে বানাই দিয়েছি চট্টগ্রাম,
তুমি মাথা
আবার কো গার্লফ্রেন্ড ও বলে মন
এটা সুন্দর হইছে।
এই
ইফতার দেয়া করি তো গার্লফ্রেন্ড তোর ইয়েন দিয়ে হো করে হো
প্রকৃতির মাঝে সবাই মিলে
আজকে রাত শরীর মধ্যে আব্বু সামি কাছে
আবার ডাক্তারি কথা ইফতার
এ এ আমার তোর নাই গার্লফ্রেন্ড তোর অসুস্থ
এই সাবান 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 বাকি কথা ইফতার হবে
ভাই কথা ইনশাআল্লাহ ইফতার ইফতার পরে এটা এটা আমাদের ইয়া টান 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 শুধু শুধু টান হুম ধরে টান শুধু।
তো ইমলেট করছিস তাই না গিলে কি ইমলেট করছিস?
ওই কালে দিকে তুই তুই দিগার আইডি this হিগেনে জানাত
হ্যাঁ
ওই এতে কয় কি, এটা কয় কয় আপনি অনেক কিউট আছেন, কয় কি কয় আপনি অনেক কিউট আছেন।
আর সুগার
টান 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 হুম টান টান এ তো টান আনে বসে লাডের মাটি লাডের আ আ আ টান তো সমস্যা কি?
হ্যাঁ কয় আমি অনেক কিউট। এরো কমেন্ট না তুমি কমেন্ট কর আরেকজনের গার্লফ্রেন্ডের ইয়ার মধ্যে কমেন্ট কর। ওই দে কর কি নাই অতর হলা এটা কে জান কা মাইকের কত কষ্টে ইয়া ওনা বুঝতে আর না।
ওই বুড়ি নাই এগুলো বুড়ি নাই বলি গেছে।
يا حزن واهجر فؤادا توكل بجد بعزم فصيح، فإني علمت بأنك نجوى ولبس خبيث مضل قبيح. تبختر ترجل بصوت وخيل.
এই তুই উঠ এই কে বসে দেন খা উঠতে ওর মুঞ্জি রে এরো দুদিনের ওমরে কব কব কিছু সাতশো টাকার আছে
এ আয় আয় উঠে না আরে উনো উঠে না উঠে নাই আউট না
কক ওমর একবার রোস্ট করলে আপনি আমার হন্ডা হন্ডা রোস্ট করলাম,
সাতশো টাকা করে নষ্ট করে হাজার টাকা দাও। আমার একটা হইছে ছাপড়ি শালা দেখেন গালা
ঠিক আছে?
ঠিক আছে।
গালা বট।
রোস্ট না করলে কেন হলা নিয়ে আলা এ
ও ও আমার আইডল, ওমর আমার আইডল।
হ্যাঁ ওমর
আর মিতুর রহমান আজার আডলে তার না।
হুম হ্যাঁ এটাই তো।
দেখ আমার আইডল।
হ্যাঁ আরে সর্ব ঠালাবি কান দিচ্ছা ওড়বো ওড়বো রে দৌড়বো
ও কি রে রে আর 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 কেন কি দিবি তোরা কি তোরা কি দিবি
অন্য সঙ্গে মিশে নিয়ে না আরো আসবে।
হৃদয় রে তো হাতের কান আগে দিত।
চা কুঙ্গালি গালে না নাই।
দেখা গেল তো ওলাইন ব্যাগ তুমি করে বড় ভাই গেল।
আচ্ছা নে সৌদি সাইন সৌদি আরে
এ বাইরে গেল।
ও দই যাচ্ছে দই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
ভাই সবার সাথে ইফতার করার অনুভূতিটা কিরকম?
অসাধারণ।
আর একটু কিছু
আর একটু সব ছোট ছোট বলা পাই না আমার উল্টা পাল্টা লাগছে।
আর কম লাগতো না। হ্যাঁ ভাই
খুব আনন্দ লাগতেছে আজকে অনেকদিন পর মানে বন্ধুদের সাথে ইফতার করতে।
এ তো ধর এটা ওটা হতে এটা হতে হাতে ধর
ওই তুই এসে ছোট তুই কি এর বন্ধু? ওই তুই
কি বন্ধু হ্যাঁ দোলা কি রে
আচ্ছা আমি আমি আমি।
সো এভরিওয়ান, সবাই মিলে যদি আমরা কিছু একটা করি, মানে ফাটি যে কোনো কিছু আয়োজন করি, একটা মজা। যেমন তিনটে মারি দিছে একজন, মারি দিছে।
সবাই আমার ছোট ভাই, আমার গায়ে হাত তুলে এই বেয়াদব কি রে।
এ বড় ভাই আধা ঘন্টা ধরে দুন অলরেডি সাড়ে তিন বাজে গেছে।
ছটা তিন বার
আজান দিব কটায়? আজান দিব কটায়?
দুই মিনিট আছে, দুই মিনিট।
সাড়ে সাতটা দেখছিলাম আমি।
ওই তোর ইয়ে কইছ, স্বামী তো স্বামী তো
আছে দোস্ত, আমি
আমি জিততে আছে।
আছে আছে।
আছে বাপ রে,
এটা পাগল পাগল গিয়া এত তাড়াতাড়ি তো পাগল
ওই দো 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 দো
পাগল পাগল কেন?
হওয়ার দরকার নেই, সামনে বহু গেল আছে।
ওই দো দো কথা
কত তো খেলা শুরু তিরিশটা।
পঁচিশ টাকা।
হ্যাঁ ভাই, ওই ওই আপনাদের এত কি টি শার্ট দিছেন?
ছোট ভাই ছোট ভাই, এত তাড়াতাড়ি তো পাগল হওয়ার দরকার নেই, সামনে এখনো বহু খেলা আছে।
সামনে বহু খেলা আছে,
ও ওয়া। আচ্ছা বাবু,
না ইয়ে পাতা আনছে বাল। আল্লাহ সালে
এ লুক লুক,
বাইরে সুন্দর দেখা যায় তো কেন?
ভাইয়া বিউটিটা
একটু জুম করি কেন? ও না, সামনে সামনে কেমন আবার জুম আনা, নলে একটু দিয়ে দিতাম। এই সামনে নেই।
আর এডিট করে এডিট করে জুম দিছে।
ওয়া তবানি তপ তবানি
তপ তপ তপ
এ এত লোকে নেতা,
সদ্য বারো ভাই দিয়ে না।
হয়ে গেছে।
এ থেকে এ থেকে জামা
জামাত
কাছড়ি না কাছড়ি
দেয়া জানি তোমারে।
হুজুর হুজুর
ছাপড়ি ছাপড়ি ছাপড়ি
যাতে কোনো যাতে কোনো ব্যাগ
এ থেকে
একার একার এত জাঙ্গা হারাবা তাই কান্দো না।
এ থেকে আর এত হইলো Only One Fahim and সবাই ক্লাস, সব মেয়েদের ক্লাস।
এ মে।
সাবা মানে একটু বেশি হয়েছে ভাই।
তুই ব্যাগ ক্লাস কইছে। ছয়টা ছয়টা সাত বাজি গেছে তো ময়লা দে ময়লা দে ভাই ময়লা দে।
হ্যাঁ বলে।
এ আর খাওয়া।
তো আলহামদুলিল্লাহ।
সো এভরিওয়ান, ব্লগটি এ পর্যন্ত। এই ব্লগটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সটে যে প্রজেক্টটি আসতেছে আশা করি অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম।